क्या कोई राज्य सरकार ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? राष्ट्रीय सुरक्षा पर एक कितना बड़ा खतरा है, इसका जवाब बंगाल की मुख्यमंत्री ने बंगाल के चुनाव में दे।
বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন?
1.5 কোটি অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে পাল্টা প্রতিক্রিয়া মমতার। বাংলাতেই কি শুধু অনুপ্রবেশ, কাশ্মীরে কি নেই? তাহলে পহেলগাঁও ও দিল্লির ঘটনা কি আপনারাই ঘটিয়েছেন? অনুপ্রবেশের দায়ভার কার? অমিত শাহকে লক্ষ্য করে পাল্টা প্রশ্ন তুলে বক্তব্য রাখলেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রিটিশরা বাংলার সঙ্গে পারেনি, কলকাতা থেকে রাজধানী সরিয়ে নিতে হয়েছিল দিল্লিতে। ইতিহাসের প্রসঙ্গ টেনে অমিত শাহকে স্মরণ করালেন দেশের অন্যতম বিরোধী নেত্রী মমতা। আসাম, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এবং মিজোরামে কেন এসআইআর হবে না? ভোটের আগে বাংলায় বিভ্রান্তির পরিবেশ তৈরির অভিযোগ তুলে প্রশ্ন মমতার। অমিত শাহর বক্তব্যের পাল্টা জবাব দিয়ে স্পষ্ট অবস্থান নিয়ে চ্যালেঞ্জ ছুড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন সরকারের দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গে উন্নয়ন ব্যাহত হয়েছে, বঙ্গ সফরে মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর। পশ্চিমবঙ্গের সীমান্ত বেড়া ও অনুপ্রবেশ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অমিত শাহর মধ্যে তীব্র রাজনৈতিক বাকবিতণ্ডায় সরগরম রাজ্য রাজনীতি। বিজেপির শাসন ব্যবস্থা নিয়ে কটাক্ষ করে পেট্রাপোল এবং অন্ডালে সীমান্ত বেড়ার জন্য জমি দেওয়া হয়েছে এমন দাবি মমতার। অমিত শাহর অভিযোগ, তৃণমূল সরকার অনুপ্রবেশ ইস্যুতে সহায়ক ভূমিকা নিচ্ছে। এদিকে মমতার পাল্টা প্রশ্ন, অনুপ্রবেশের দায়ভার কার? বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তৃণমূল সরকারকে ভয় ও দুর্নীতির সঙ্গে যুক্ত করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সীমান্ত বেড়ার জন্য জমি দিতে অস্বীকার করার অভিযোগ তোলেন। এর জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি নেতৃত্বের সমালোচনা করে মহাভারতের কিছু পৌরাণিক চরিত্র দুঃশাসন দুর্যোধনের প্রসঙ্গ টেনে কড়া রাজনৈতিক আক্রমণ করেন। তিনি স্পষ্ট করে জানান, তৃণমূল সরকার পেট্রাপোল ও অন্ডালে সীমান্ত বেড়া দেওয়ার জন্য প্রয়োজনীয় জমি দিয়েছে। এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, প্রায় 14 বছর আগের পরিস্থিতির কথা মনে করিয়ে দিয়ে তিনি উল্লেখ করেন যে একসময় মানুষ ভয়ের মধ্যে থাকত, এখন নির্বাচন এগিয়ে আসতেই এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিনি। তার বক্তব্যে, নির্বাচন এলেই কিছু চেনা চিত্র সামনে আসে। আজ বলা হচ্ছে আমি জমি দিইনি, জমি যদি না দিতাম তাহলে পেট্রাপোলে জমি কে দিল, অন্ডালে জমি কে দিল? এই প্রশ্ন তুলেছেন তৃণমূল নেত্রী। পাশাপাশি তিনি প্রশ্ন করেন, আসাম, মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরামে কেন এসআইআর কার্যকর হবে না? অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে অনুপ্রবেশকে জাতীয় নিরাপত্তার বিষয় বলে উল্লেখ করেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা প্রতিক্রিয়ায় বলেন, শুধু বাংলাকেই কেন অনুপ্রবেশের জন্য দায়ী করা হচ্ছে? তিনি প্রশ্ন তুলেন, অন্য রাজ্য বা অন্য জায়গায় ঘটে যাওয়া ঘটনাগুলির দায়িত্ব তবে কার, এ বিষয়েও স্পষ্ট উত্তর থাকা প্রয়োজন। এদিকে সংবাদ মাধ্যমে অমিত শাহ বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন সরকারের দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গে উন্নয়ন ব্যাহত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুরু করা একাধিক কল্যাণমূলক প্রকল্প এখানে সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে দাবি করেছেন অমিত শাহ। তিনি দাবি করেন, গত 14 বছর ধরে ভয় ও দুর্নীতি পশ্চিমবঙ্গের পরিচয়ের সঙ্গে যুক্ত হয়েছে। শাহ আরও বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনের পর রাজ্যে বিজেপি সরকার গঠিত হলে বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতির পুনরুজ্জীবনের কাজ শুরু হবে। সীমান্ত ইস্যু প্রসঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, বাংলার সীমান্ত দিয়ে অনুপ্রবেশ শুধু রাজ্যের বিষয় নয়, এটি জাতীয় নিরাপত্তার বিষয়। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সীমান্ত সুরক্ষা জোরদার করা জরুরি এবং সেই কাজ করার সক্ষমতা একটি বিজেপিরই আছে একমাত্র, এমনটাও মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
क्या कोई राज्य सरकार ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? राष्ट्रीय सुरक्षा पर एक कितना बड़ा खतरा है, इसका जवाब बंगाल की मुख्यमंत्री ने बंगाल के चुनाव में दे। घुसपैठ रोकने के लिए उनके पास क्या योजना है? आर्टिकल 370 हटता है, वो विरोध करती है। सीएए लाकर बंगाल के शरणार्थियों को नागरिकता देने का हम कार्यक्रम करते हैं, वो विरोध करती हैं। और वो ठीकरा फोड़ते हैं कि बीएसएफ है वो रोक नहीं रही है। ममता जी, मैं आज आपको इस सार्वजनिक प्रेस वार्ता में पूछना चाहता हूं कि कौन सरकार है, कौन सी सरकार है बांग्लादेश की पूरी सीमा पर जो वाड़बंदी करने के लिए, बॉर्डर पर फेंसिंग करने के लिए जमीन नहीं देती है? अगर आप जवाब न दे पाए तो मैं ही देता हूं, आपकी ही सरकार है जो जमीन नहीं देती है, जिसके कारण फेंसिंग का काम समाप्त नहीं होता है। फिर भी भौगोलिक रूप से कठिन सीमा पर से कोई घुस कर आता है तो कहां जाता है? सबसे पहले बंगाल के गांव में जाता है। आपका पटवारी क्या कर रहा है, आपका थाना क्या कर रहा है, क्यों इसको अरेस्ट नहीं किया जाता, क्यों उस पर केस दर्ज नहीं होता, क्यों इसको वापस भेजा नहीं जाता? जवाब है क्या आपके पास? क्या बंगाल की मुख्यमंत्री जवाब दे सकती है कि असम में घुसपैठ क्यों बंद हो गई, त्रिपुरा में घुसपैठ क्यों बंद हो गई, गुजरात और राजस्थान की बॉर्डर पर घुसपैठ क्यों नहीं होती है, पंजाब की बॉर्डर पर घुसपैठ क्यों नहीं होती है, कश्मीर की बॉर्डर पर घुसपैठ क्यों नहीं होती है, सिर्फ बंगाल में क्यों होती है? क्योंकि आपकी निगहबानी में घुसपैठ कराई जाती है और बंगाल को धीरे धीरे डेमोग्राफी चेंज कर कर आप आपकी वोट बैंक को पुख्ता करनी चाहती है। मगर ये लंबा नहीं चलेगा। बंगाल की जनता अब जान गई है और इसके खिलाफ लामबंद भी हो रही है। और मुझे मालूम है अगला चुनाव घुसपैठियों को निकालने के मुद्दे पर और घुसपैठ रोकने के मुद्दे पर लड़े जाने वाला है, क्योंकि न केवल ये बंगाल का अब मामला रहा है। मैं आज बंगाल की जनता को इस प्रेस वार्ता के माध्यम से बताने आया हूं कि बंगाल की बॉर्डर से हो रही घुसपैठ सिर्फ बंगाल का मामला नहीं रहा है, अब ये राष्ट्रीय सुरक्षा का मामला है। देश की संस्कृति को बचाना है, देश की सुरक्षा को सुनिश्चित करना है।
বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই? তাই যদি সত্যি হয় বন্ধু, একটা কথার উত্তর চাই, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন? দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন? ব্রিটিশদের কাছে করেনি, তাই কলকাতার রাজধানী তুলে নিয়ে গেছিল দিল্লিতে, বাংলার সাথে পারেনি। তাই বিজেপি জেনে রাখো, আগামী দিন তুমি সব রাজ্যে হারবে। আজকে বাংলায় যদি ইলেকশন বাউন্ড স্টেটে ইলেকশন হয়, এসআইআর হয়, তাহলে আসামে কেন হবে না? মণিপুরে কেন হবে না? বাংলাদেশ তার বর্ডার তো আসাম, মণিপুর তো রোহিঙ্গার border, Nagaland border, Meghalaya border, Mizoram border. অর্থাৎ তোমার রাজ্যের লোক দেখানো, লোক ঠকানো, পরে তুমি নাম তুলে নেবে, আর নির্বাচন বাউন্ড স্টেটগুলোকে নামগুলো তুমি বাদ দেবে, তা হবে না। তাই পরিষ্কার বলছি, মানছি না, মানব না। আর জেনে রাখবেন, বাংলা থেকে কোনো ন্যায্য ভোটারকে কেউ কোনোদিনও তাড়াতে পারবে না। ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। 24-এ আসলে 25-এ যদি ভোটার অধিকার দিতে চাও, তাহলে যারা আজকে দীর্ঘদিন ধরে বাস করছে তাদের নাম কি করে বাদ দাও বন্ধু? তোমরা কি ভাবছো সব কিছু বিকিয়ে গেছে? সব কিছু এখনো বিকায়নি, সব কিছু বিকলে দেশটা শেষ হয়ে যেত। হ্যাঁ, গদি মিডিয়া হয়েছে, বিজেপি বলে দেয় মিডিয়াতে কি কি বলতে হবে, ওদের কোনো দোষ নেই, সাংবাদিকদের কোনো দোষ নেই। সব এজেন্সি জিজ্ঞেস করুন, অনুপ্রবেশ কার হাতে? তোমার হাতে। তুমি মহারাজ, সাধু হলে আজ, আমি আজ চোর বটে। জিজ্ঞেস করুন দুঃশাসন মন্ত্রী, বিএসএফ কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। আগে ওগুলোর কাজ শেষ করো, যে জমিগুলো দিয়েছি, তারপরে আবার দেব। তোমার তো বর্ডার করার কাজ নয়, তুমি এখন 1.5 কিলোমিটারটাকে 50 কিলোমিটার বাড়িয়ে দিয়ে গ্রামে গ্রামে ঢুকে বিএসএফকে দিয়ে থ্রেট করছো।